আসসালামু আলাইকুম গাইস, জয়না গাছে যাইতেছি, আটখোলা পিরুজালী। অনেক রোদ্দুর। এই যে ধান খেতের এদিক দিয়ে যাইতেছি। জয়না গাছের ওই জায়গা অনেক মানুষ ভিড় করছে, ওই জায়গায় যাই অনেকজনই ছবি টবি তুলে। তো আমি মনে হয় জায়গায় একটু ভুল করছি। এই যে পিছে আমার ব্রিজটা দেখতেছেন, এটা হলো আটখোলা ব্রিজ। এই যে জায়গায় আমি হাঁটতেছি, এই জায়গা আর কদিন পর পানি হইব, প্রচুর পরিমাণে পানি হইব। এই জায়গায় সবাই গোসল করে, ট্রলার নিয়ে ঘোরাফেরা করে, পিকনিক করে। গাইস অনেক সুন্দর এই জায়গাটা, মানে অনেক বিউটিফুল। তো পিরুজালী জয়না গাছ, অনেক মানুষ ছবি টবি তুলে। ওই যে গাছটা দেখতে পাইতেছেন, ওই গাছটার ওই জায়গায় যামু। প্রায় কাছাকাছি আইয়া পড়ছি। অনেক রোদ দূর, ঘাইমে গেছি গা। জয়না গাছের এইনে মানুষ বেশিরভাগই আহে, এই জায়গায় ছবি টবি তুলে, টিকটক ভিডিও বানায়। তো গাছটা দেয়া লেগাইছিলাম, তো আমি আসলে ভুল জায়গায় দিয়েছি। আমার আসা উচিত ছিল ওই সাইড দিয়ে, মানে কিন্তু ধারে হইতো, কিন্তু এই জায়গায় তো অনেক দূর হয়ে গেছে গা। এখন আমার এই যে ক্ষেতের আইল পাড়ে যাওয়া লাগতেছে।
এত গরম। তো এই জায়গার পাশে যে এই যে একটা ই গেছে, খাল গেছে, এই খালের পানি আর কি এই যে খেতে দেয়। তো এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগলো। এই যে রোজা রমজানের মাস, এই জায়গা মানুষ ইফতারি করবার আহে, ঠিক আছে। আপনাদের দেখাম কত লোক এই জায়গা, শুধু এই গাছটার কারণে আর কি এত লোকজন আহে, অনেক দূর থেকে আহে, মণিপুর থেকে আহে, অনেক দূর জায়গাতে আহে। আমিও তাইলাম তালতলিতে, এখান থেকে 20 টাকা গাড়ি ভাড়া লাগছে। এই যে রাস্তা দেখছেন, কঠিন রাস্তা, কঠিন রাস্তা পার হইয়াও যাওয়া লাগছে। হ্যাঁ, ধান খাতের গ্রান্ড অনেক সুন্দর আজকে। এইবারে ধানও খুব ভালো হইব। এই যে
গাড়ি নিয়ে একটা ছবি তুললে ভালো হতো।
সুন্দর।
ভাই আমার ভিডিও করেন না, আমি কিন্তু ছবি তোলা আরে নাই।
তো আমিও গাইস চলে যাইতেছি, সময় শেষ, আর ইফতারি করা লাগবো। তো এই পর্যন্তই ভিডিওটা। গাইস এই রাস্তাটা ভুল করে ফেলছি, মানে আমি ভুল রাস্তায় আধা ঘন্টা ধরে হাঁটতেছি, কারণ আবার উল্টো পথে যাইতেছি।